Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 76 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, পঞ্চায়েত স্তরে কে রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করেন? তো পঞ্চায়েত স্তরে রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করে পঞ্চায়েত সমিতি। নেক্সট নাম্বার 2, আধুনিক গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা কত সালে গড়ে ওঠে? তো আধুনিক গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা গড়ে ওঠে 1870 সালে। নেক্সট নাম্বার 3, নিম্নলিখিত কোনটি পূর্বে মৌলিক অধিকার ছিল কিন্তু বর্তমানে এটি একটি আইনি অধিকার? তো তা হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার। এটি পূর্বে মৌলিক অধিকার থাকলেও বর্তমানে এটি একটি আইনি অধিকার। নেক্সট নাম্বার 4, সংসদ অধিবেশন শুরু হওয়ার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স সংসদে পাশ করতে হবে? তো সংসদ অধিবেশন শুরু হওয়ার যতদিনের মধ্যে রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স সংসদে পাশ করতে হবে তা হচ্ছে 6 সপ্তাহ। নেক্সট নাম্বার 5, হাইকোর্টের বিচারপতিকে কে অপসারণ করতে পারে? তো হাইকোর্টের বিচারপতিকে অপসারণ করতে পারে সংসদের উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের দ্বারা অনুমোদিত সিদ্ধান্ত গ্রহণের পর রাষ্ট্রপতি এই কাজটি করতে পারে। নেক্সট নাম্বার 6, 93তম সংবিধান সংশোধনীর ফলে কোন মৌলিক অধিকার স্বীকৃতি পেয়েছে? তো 93তম সংবিধান সংশোধনীর ফলে যে মৌলিক অধিকার স্বীকৃতি পেয়েছে তা হচ্ছে 6 থেকে 14 বছর বয়সের সমস্ত শিশুর জন্য বিনা খরচে আবশ্যিক শিক্ষার অধিকার। নেক্সট নাম্বার 7, রাজ্যসভার মোট কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন? তো রাজ্যসভার মোট কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন তা হচ্ছে 12 জন। নেক্সট নাম্বার 8, ফকেটিং কোন দেশের কেন্দ্রীয় আইনসভা? তো ফকেটিং হচ্ছে ডেনমার্কের কেন্দ্রীয় আইনসভা। নেক্সট নাম্বার 9, কেন্দ্রীয় মন্ত্রিসভার পদত্যাগের কারণ কি? তো কেন্দ্রীয় মন্ত্রিসভার পদত্যাগের কারণ হচ্ছে অনাস্থা প্রভাব। নেক্সট নাম্বার 10, জম্মু ও কাশ্মীরের বিধানসভার কার্যকালের সময়কাল কত? তো জম্মু ও কাশ্মীরের বিধানসভার কার্যকালের সময়কাল হচ্ছে 6 বছর। নেক্সট নাম্বার 11, কোন রাজ্যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়নি? তো পঞ্চায়েত রাজ ব্যবস্থা নাগাল্যান্ডে কিন্তু এখনও চালু হয়নি। নেক্সট নাম্বার 12, রাজ্যপালের গুরুত্ব আইন সংক্রান্ত ক্ষমতা কি? তো রাজ্যপালের গুরুত্বপূর্ণ আইন সংক্রান্ত ক্ষমতা হচ্ছে বিধানসভা ভেঙে দেওয়া। নেক্সট নাম্বার 13, সংবিধান সভার গৃহীত সংবিধানে কে সভাপতি হিসেবে স্বাক্ষর করেন? তো সংবিধান সভার গৃহীত সংবিধানে যিনি সভাপতি হিসেবে স্বাক্ষর করেন তিনি হচ্ছেন doctor Rajendra Prasad. Next number 14, সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? তো সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার।
নেক্সট নাম্বার 15, রাজ্য তালিকাভুক্ত বিষয়ে সংসদ কখন আইন প্রণয়ন করতে পারে? তো রাজ্য তালিকাভুক্ত বিষয়ে সংসদ জাতীয় স্বার্থে আইন প্রণয়ন করতে পারে। নেক্সট নাম্বার 16, ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার ও অভিভাবক কে? তো ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার ও অভিভাবক হচ্ছেন সুপ্রিম কোর্ট। নেক্সট নাম্বার 17, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন doctor Zakir Hossain. Next number 18, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কে নিয়োগ করেন? তো রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নিয়োগ করেন রাজ্যপাল। নেক্সট নাম্বার 19, রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? তো রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের প্রধান বিচারপতি। নেক্সট নাম্বার 20, রাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত কোনো বিরোধ দেখা দিলে তা নিষ্পত্তি কে করেন? তো রাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত কোনো বিরোধ দেখা দিলে তা নিষ্পত্তি করে supreme court. Next number 21, গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য প্রার্থীর ন্যূনতম বয়স কত? তো গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য প্রার্থীর ন্যূনতম বয়স প্রয়োজন 21 বছর। নেক্সট নাম্বার 22, সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে 14 বছরের কম বয়সের কোনো শিশুকেই কারখানা বা খনি বা বিপজ্জনক কাজে নিয়োগ করা উচিত নয়? তো ধারা 24-এ বলা হয়েছে বা সংবিধানের 24 নম্বর ধারায় বলা হয়েছে যে 14 বছরের কম বয়সের কোনো শিশুকে কারখানা, খনি বা কোনো রকমের বিপজ্জনক জায়গায় কাজ করানো যাবে না। নেক্সট নাম্বার 23, গণপরিষদের সদস্যরা যারা সংবিধানের খসড়া প্রস্তুত করেন তারা কাদের দ্বারা নির্বাচিত হন? তো গণপরিষদের সদস্য যারা সংবিধানের খসড়া প্রস্তুত করে তারা বিভিন্ন অঞ্চলের বিধানসভা দ্বারা নির্বাচিত হন। নেক্সট নাম্বার 24, নির্দেশমূলক নীতিসমূহের ধারণাটি কোন দেশ থেকে গৃহীত হয়েছে? তো নির্দেশমূলক নীতিসমূহের ধারণাটি আয়ারল্যান্ড থেকে গৃহীত হয়েছে। নেক্সট নাম্বার 25, সংবিধানের সপ্তম তপশিল কী বিষয়ে আলোচনা করে? তো সংবিধানের সপ্তম তপশিল আলোচনা করে কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা ও সমান্তরাল তালিকা নিয়ে। নেক্সট নাম্বার 26, ভারতীয় সংবিধানকে কিভাবে বর্ণনা করা যায়? তো ভারতীয় সংবিধানকে বর্ণনা করা যায় পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান হিসেবে। নেক্সট নাম্বার 27, কোন বিল রাজ্যসভায় পেশ করা যায়? সরি, যায় না। তো অর্থ বিল কিন্তু আমরা রাজ্যসভায় পেশ করতে পারি না। তো এই ছিল 27টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 76 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।